হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। খুব ভালো আছি, খুব ভালো আছি। আর আমাদের ওই ক্যাথা, গামলা, তবলা, ধবলি, চোপা কত নামে ভূষিত সেই মানুষটিও কিন্তু খুব ভালো আছে। মানে আলাদা একটা খুশি খুশি ভাব, সেটা যেমন ফুটিয়ে তুলেছে ব্লগে, আর তেমনই দর্শকরা, মানে তার দর্শকরাও বুঝেছে আহা হা মেয়েটা কি আনন্দে আছে। তারাই এতটা আনন্দে থাকতে পারে যাদের কাছে ইজ্জত বলে কোনো ব্যাপার নেই, মান সম্মান বলে কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে এই যে এত কিছু চলছে, ওয়াইটিতে চর্চা চলছে, দুনিয়ার লোক জেনে গেছে অবশ্যই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বাট তার কুছ পরোয়া নেই, এরকম একটা ব্যাপার। তো সেটা কিন্তু তার দর্শকরাও বুঝতে পেরে গেছে, এই রকমই তুমি হাসি খুশি থাকো, ঠিক ঠিক এইভাবে উৎসাহ না দিলে কি হয়, এই রকমই তুমি হাসি খুশি থাকো, এই রকমভাবেই তুমি জীবনকে এনজয় করো। হ্যাঁ, এই তো এনজয় করবে বলেই না এইরকম লাইফ বেছে নিয়েছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদেরকে বাসি মানে পুরনো খাবার খাওয়ালো, মানে ভিডিও দিল আর কি, যেমন প্রায়শই করে থাকে। কবেকার ভিডিও না, এটা যেদিন ওর কি বলবো দাদা বৌদি তোমার গিয়েছিল ওই কোন বান্ধবীর বাড়িতে, সেই দিনের ভিডিও, সেই দিনের ভিডিও। তো তারপরে যাই হোক, যথারীতি আমরা দেখতে পেলাম ও বেরিয়ে চলে আসলো ফ্ল্যাটে। আচ্ছা, ওর তো এখন ফ্ল্যাটে থাকার কথা নয়, ও সবাই বলবে এই প্যাকিং করবে সেই জন্য যাবে। ওই তো বাবা কয়েকটা প্যাকিং, তার জন্য সারাদিন ফ্ল্যাটে থেকে যেতে হবে, দুদিন ধরে ফ্ল্যাটে থেকে যেতে হবে। কারণ যেখানে এত কিছু নাকি ওই ফ্ল্যাটেই ঘটে গেছে, এত কিছু রটনা ঘটনা সত্য কল্পনা যাই বলো না কেন, এত কিছু ঘটে গেছে, তারে ভাই ওই ফ্ল্যাটের মায়া ছাড়তে পারবো না। আর যেখানে আমার কেউই নেই এখন, যেখানে আমার পরিবার বাবা মা দাদা বৌদি এরা আছে, আমি তাদের সঙ্গে থাকলে বেশি ভালো থাকি, নিজেই বলেছে। কারণ এদের মানে বাড়িতে থাকলে যে আমার কি করে সময় কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। আচ্ছা আচ্ছা, ওইখানে থাকলে মানে ফ্ল্যাটে থাকলে হয়তো ওর সময় কাটে না, ঠিক সেই জন্যই কি ও ওই টাইম পাস করবার জন্য এক্সট্রা কিছু করে বসে, যেগুলো আমরা শুনতে পেয়েছি, মানে জানতে পেরেছি কল রেকর্ডিং থেকে। ও আচ্ছা, সত্যি তো, কারণ কথায় আছে যে অলস মস্তিষ্কে শয়তানের বাস। ও যদি ওখানে মানে একা একা থাকে তাহলে তো ওর নানান রকমের মানে কুচিন্তা মাথায় আসবে, আর তখনই টাইম পাস করবার জন্য ওই সব চিন্তাগুলো চাগার দিয়ে উঠবে। তাই হয়েছে। তো যাই হোক, ফ্ল্যাটে চলে এলো, দেখতে পেলাম কি খুশি খুশি, এক্সট্রা খুশি, এক্সট্রা গ্লো মুখে ফুটে উঠছে, কি আনন্দ। ঠিক যেমন না ওই মানে অল্প বয়সী মেয়েরা নতুন নতুন প্রেমে পড়লে যেমন হয়, যেন সবসময় একটা হাওয়ায় ভাসছে, খুশিতে ভাসছে, ঠিক সেই রকম আজকে ওর অ্যাটিটিউডটা ছিল, ঠিক সেই রকম ছিল। তো যাই হোক, ও কোন নতুন প্রেমে পড়েছে নাকি পড়েনি সেটা ভাই বলতে পারবো না, বাট ওর মানে কি বলবো অ্যাপ্রোচটা ঠিক কিন্তু দর্শকদের কাছে ওই রকমই ছিল যে বিশেষ কিছু হয়ে গেছে তাই আজ আমি এমন খুশি। ওই খুশিতে মেহেন্দিও পরে নিয়েছে। তো এবার বিয়ে বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, শুনেছিলাম ওর কোন দাদা না ভাইয়ের বিয়ে, তো বিয়ে বাড়িতে যাবে। সে তো কোন জন্ম থেকে শুনে আসছি, এক মাস আগে থেকে শুনে আসছি ওর মায়ের ভিডিওতে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি যাবো। কী জানি বাবা, বিয়ে হয়ে তো মানে বউ পুরনো হয়ে গেল, এখনও ওরা বিয়ে বাড়ি যাচ্ছে। তবে কবে বিয়ে তা জানি না।
হয়তো সেই বিয়ের উপলক্ষেই ওর ঠাম্মির বললো যে ট্রেনের টিকিট হয়ে গেছে, তো ওর ঠাম্মি হয়তো সেই বিয়ের উপলক্ষেই আসছে কি। তো অনেকে ভেবেছিল আহা হা ঠাম্মি চলে আসছে, এবার মেয়েটার একটা সঙ্গী হবে, মেয়েটার সঙ্গে ফ্ল্যাটে থাকতে পারবে, এরকম একটা ব্যাপার। কিন্তু আদৌ কি সেটা? কারণ ঠাম্মি কি সত্যিই ওর সঙ্গে ফ্ল্যাটে থাকবে, না ও ঠাম্মিকে সত্যিই ওর সঙ্গে ফ্ল্যাটে রাখবে? তাহলে ওর যেই এই যে যেগুলো আমরা শুনতে পাচ্ছি আর কি, ভাই সত্যি মিথ্যা জানি না, সেগুলো কি সত্যি ওর দ্বারা সম্ভব হবে? মানে ওর ঠাম্মি থাকলে পরে নিশ্চয়ই সম্ভব হবে না। তো সেই জন্য যেটা দর্শকরা ভাবছে সেটা কিন্তু ঠিক নয়। ঠাম্মি আসছে যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শুনেছি, ওই জন্য টিকিট কনফার্ম হয়ে গেছে, ঠিক সেই জন্যই হয়তো ঠাম্মি আসছে। এবারে মানে যেটা ওর মায়ের মুখ থেকে শুনেছি, এবার সত্যি মিথ্যা ভাই যারা মিথ্যে বলে না তারা যদি সত্যিও বলে না তখন না বিশ্বাস করতে একটুখানি কিন্তু কিন্তু সন্দেহ সন্দেহ প্রকাশ হয় আর কি, মানে ওই মানে মানে অভ্যাসে দাঁড়িয়ে যায়, তো এরা কথা বলা মানেই তো মিথ্যে কথা বলা। তো যাই হোক, ফ্ল্যাটে গেল, মা খাবার পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ও না রান্না বান্না করতে চায় না, কোনো ঘরের কাজ করতে চায় না, আর কোনো কিছুই ওর করতে ভালো লাগে না, শুধু ওই ল্যাদ খাওয়া আর হচ্ছে খাবার খাওয়া আর হচ্ছে ঘুরে বেড়ানো, এই ছাড়া ওর কোনো কিছুই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে যার জীবনে এই বয়সে এসে, ও না ও তো বাচ্চা বয়স, মানে একদম ছোট্ট কচি খুকি, আর সবাই বাচ্চা বাচ্চা করে তো ওই জন্য বললাম। তো যাই হোক, আমার কাছে মনে হয় এই বয়সে এসেও দেখো একটা মেয়ের নিজস্ব কিচ্ছু নেই, না আছে নিজের পরিবার, কারণ শুনছি বাবা মা নাকি তেজ্য কন্যা করে দিয়েছে, যদিও এটা বিশ্বাসযোগ্য আমার কাছে হয়নি, তবুও দেখো একটা মেয়ের বিয়ের পরে যখন বিয়ে থা হয়ে যায় তারপরে কিন্তু তার শ্বশুরবাড়িটা তার পরিবার হয়ে যায়। তো না আছে নিজের পরিবার, না আছে কোনো লিগাল মানে কি বলবো একদম মানে সবার সামনে দেখানোর মতন একটা হাজব্যান্ড, হ্যাঁ একটা আছে, কিন্তু তার মুখ দেখাতে, তার সাথে মুখ দেখাদেখি বন্ধ, বাচ্চা কাছে থেকেও তার কাছে নেই, আছে একটা চ্যানেল আছে, যার দ্বারা ও নিজের চরিত্রটা সবার সামনে তুলে ধরতে পারে, ওই একটা জিনিসই ওর আছে। না আছে মান, না আছে সম্মান, না আছে লাজ, না আছে লজ্জা, কিচ্ছু নেই। নিজের ইজ্জতকে ধুয়ে বেচে তবে ও খায়। তো সেখানে ওর কোনো কাজই করতে ভালো লাগে না। তো সেখানে মাও বাড়ি থেকে রান্না পাঠিয়ে দিয়েছে, মোচার ঘন্ট আর কি ওই সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ, হ্যাঁ মায়ের ভিডিওতে দেখেছিলাম সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ খেতে এখন খুব ভাল লাগে তাই না? বললো অবশ্য ভালো লাগে না, তবে মা খেতে বলেছে তাই খেয়ে নেব। বাড়ির লোক ঘুরতে যেতে বারণ করেছে একা, কিন্তু আমি পারবো, বাড়ির লোক বারণ করেছে তাই আমি ঘুরতে যাব না। মা ওই মাছটা খেয়ে নিতে বলেছে তাই আমি মাছটা খেয়ে নেব। আহারে কি বাধ্য মেয়ে, ভাবা যায়? এত বাধ্য বউ হয়ে যদি শ্বশুরবাড়িতে থাকতো ওর জীবনটা সোনায় সোহাগা হয়ে যেত। এরকম ছন্ন ছাড়া ওই লোকে বলছে 12 ড্যাশ, তার মতো হতো না। 12 ড্যাশ এরকম বিভিন্ন পুরুষের নাম জড়িয়ে যাওয়া সেরকম কিন্তু হতো না। একটা মানে গৃহবধূ একটা সুস্থ সুন্দরভাবে বাচ্চা মানে স্বামী সন্তান সংসার সব কিছু নিয়ে সবাইকে নিয়ে যেভাবে সংসার করে একটা মেয়ে, সেইভাবেই কিন্তু ওর জীবনটা স্মুথলি চলতো। কিন্তু সেটা ও চায়নি, ও ঠিক এই রকম জীবন চেয়েছে। তাই দেখো আজকে এত কিছু ঘটার পরেও ওকে ফ্ল্যাটে ছুটে আসতে হয়েছে। হ্যাঁ, তারপরে কি বললো যে রং, রং ওকে কে মাখিয়ে দিয়েছে? আচ্ছা, আগের দিন ভিডিওতে দেখলাম ও আবির কিনলো, রাত দুপুরে আবির কিনলো, বললো একটা বান্ধবীর বাড়ি যাওয়ার আছে। সেই বান্ধবীটা কে আমরা তো দেখতে পেলাম না। বান্ধবীকে না দেখাক, ক্যামেরার সামনে না আনুক, কারণ ওর ক্যামেরায় যে আসবে আর তাকেও ভাববে বাবা পাঁচজন কিছু না বললেও মানে দর্শকরা ভাববে যারা ওকে সাপোর্ট করে না, ওর পরকীয়াকে সাপোর্ট করে না, তারা ভাববে বাবা এর বান্ধবীটাও কি তাহলে এরকম, এটা ভাবতেই পারে, স্বাভাবিক। নাহলে ওর মতো মানুষের সঙ্গে মানুষ সম্পর্ক রাখে? তো সেক্ষেত্রে বান্ধবীকে কিন্তু দেখালো না, বাট ও যে রং কিনে কোথায় হাওয়া হয়ে গেল সেটাও বোঝা গেল না। তো যাই হোক, রঙের দিন ভাই, মানে যা খুশি তাই মন চাইবে তাই করবে। তো আজকে আবার দেখলাম ওই তোমার ফ্ল্যাটে আসার পরে নাকি কোন এক দিদি ওর গালে রং দিয়ে দিয়েছে। ভাই রং তো গেছে দুদিন আগে, এখনও সে রং খেলছে নাকি এইটা আলাদা কোনো ক্লিপিংস ঠিক বুঝতে পারছি না, মানে বাসি ভিডিও সেটা বুঝতে পারছি। তো সেও রং দিয়ে দিয়েছে, খালি রঙের মেলা, মানে এত স্মরণীয় হয়ে থাকলো এই রংটা, এই বছরের দোলটা এত স্মরণীয় হয়ে থাকলো মানে বলার কথা নয়। কারণ বাড়িতে আরামসে ওকে স্ট্যাচু সাজিয়ে সবাই রং মাখিয়েছে, তারপরে স্পেশাল মানুষরা রং মাখিয়েছে, আবার ফ্ল্যাটে আসাতে সেখানেও ওর গায়ে রং উঠে গেছে। তাহলে তো সত্যিই তাই স্মরণীয় হয়ে থাকবে না, মানে ওর টাইটেলটাই বলছি আর কি, ও নিজেই বলেছে স্মরণীয় হয়ে থাকলো। বাপরে, এত বছর ওর দোল গেছে, ছোটোবেলায় মানুষের দোলটা স্মরণীয় হয়ে থাকে যে কত দোল খেলেছি, কত রং মেখেছি, কিন্তু এখন মানুষ ম্যাক্সিমাম কী খেলে, আবিরটাই বেশি খেলে। কিন্তু ছোটোবেলায় যে খেলাটা তার উন্মাদনাটা কিন্তু অনেক বেশি। সেই ছুটে ছুটে খেলা, রাস্তায় দাঁড়িয়ে থেকে পিচকারি দিয়ে মারা, বেলুন ছুঁড়ে মারা, মানে এখনও খেলে, অনেক বড়রাও খেলে, কিন্তু দেখো ও ওগুলো কিচ্ছু করেনি না, ছোটো থেকে কিছুই পায়নি। যেমন সেই বাইকে করে ঘুরতে ঘুরতে গিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে বন্ধুর সাথে, তখন বলেছিল আমি তো এইভাবে কখনো ঘুরিনি, তাই আজ আমি খুব খুশি। আমার না সেই দৃশ্যটা এখনও চোখে ভাসে, মানে ভিডিওর ওর ক্লিপিংসটা। তো সেক্ষেত্রে আজও বলছে, মানে এতগুলো দোল কাটিয়ে এসছে, অন্তত ওর বয়স 26-27, এতগুলো দোল কাটিয়ে এসে ওর এই দোলটাই স্মরণীয় হয়ে রইল। কেন? কেউ কি স্পেশাল, মানে স্পেশাল যাদের নাম শোনা যাচ্ছে তারা কি খুব করে রং মাখিয়ে দিয়েছে? মানে যেটা মানে কি বলবো, আশারও অতীত, আশাতীত যাকে বলে, তো সেই রকম কেউ রং মাখিয়েছে বলেই কি খুব স্পেশাল হয়ে গেল, খুব স্মরণীয় হয়ে গেল এই দোলটা? কে জানে, আবার বছর না ঘুরতে ঘুরতেই বলবে আমার এই দোলটা খুব স্মরণীয়। মানে এরকমই হবে। সেই মানে কি বলবো, ড্রেস চেঞ্জের মতন যদি কারোর বন্ধু চেঞ্জ হয়, আর স্বামী, স্বামীর পরে প্রেমিক, বয়ফ্রেন্ড, বন্ধু, হ্যানা ত্যানা ত্যানা। অবশ্য ওকে অনেকেই <clears throat> কি বলবো, কোনো কমিটমেন্ট ছাড়া ওকে ডেটিং ফেটিং ইটিং মানে সব করতে বলে। আর তাহলেই তো একটা মেয়ের চরিত্র মানে কি বলবো নিম্নগামী হওয়ার কথা, মানে নিচের দিকে যাচ্ছে, পতনের দিকে যাচ্ছে, সেই দিকটাতে ঠেলে দেওয়া হচ্ছে। মানে কোনো ভদ্রবাড়ির মেয়েরা এরকম করতে পারবে কি?
মনে হয় না। হয় তার হাজব্যান্ড থাকবে, নয় তার প্রেমিক থাকবে, নয় তার খুব একজন ভালো বন্ধু থাকবে। খুব একজন ভালো বন্ধু, আমি বলছি না সেটা বন্ধুই, ছেলে বন্ধুই, কিন্তু বন্ধু, ঠিক আছে? কিন্তু ওই আজকে একে বন্ধু করলাম না, ভালো লাগলো না, কালকে ও দূর ওকে ছেড়ে দিলাম, কালকে পরশু সে, আর তাদের সঙ্গে মজ মস্তি পার্টি হ্যাঁ না ত্যানা না, কোনো ভদ্র বাড়ির, কোনো রুচিশীল পরিবারের রুচিশীল মহিলারা কিন্তু এটা করতে পারে না। আমি কখনোই বলছি না একটা মেয়ের ছেলে বন্ধু থাকে না, অবশ্যই থাকে। এমনও অনেক দেখা গেছে একটা মেয়ের একটা ছেলে বন্ধু এত ভালো সম্পর্ক, কিন্তু তারা বন্ধুই, তাদের মধ্যে কোনো নোংরামোর সম্পর্ক নেই, মানে একে অপরের সুখ দুঃখে জড়িয়ে আছে, সবটা তার সাথে শেয়ার করা যায়, কিন্তু কোনো নোংরামো নেই। অবশ্য সে এত পিওর বন্ধুত্ব গামলা চায়ও না, গামলার বন্ধুত্ব ভাই অন্য জায়গায়। আমার গামলা আছে, নাও আসো খুঁটে খুঁটে খাও, গামলায় অনেক জল আছে, কে কোত্থেকে আসবে আসো জল খেয়ে যাও, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফ্ল্যাটে এলো, এসে তোমার মা রান্নাবান্না করেই পাঠিয়েছিল, বাধ্য মেয়ের মতো সেই মাছটা দিয়েই খেয়ে নিল। তেলাপিয়া মাছ পছন্দ নয়, খেয়ে নিল। কিন্তু এটা যদি শ্বশুরবাড়িতে হতো তাহলে কি বলতো, আমার ওপর অত্যাচার করছে, আমাকে ঠিকঠাক খেতে দেয়নি। শুনেছি তো টক দই দিয়ে ভাত খাইয়েছে শুধু, কিন্তু এখন দেখি ওর নাকি টক দইটাই পছন্দ। মানে মানুষ যে কত রকমের হয়, কত ঘৃণ্য হয়, এই চরিত্রটাকে না দেখলে বোঝা যেত না, এই ক্যারেক্টারটাকে না দেখলে। তো খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছে, মানে ওই তো কাজ, খাই আর শুই, কাজের মধ্যে দুই, খাই আর শুই, এই হচ্ছে কথা। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠলো কখন না সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কী আছে না ব্যাগ, হ্যাঁ ওই ব্যাগটা মনে আছে, ট্রেন থেকে কিনেছিল ওই ব্যাগটা, ট্রেন থেকে 100 টাকার ব্যাগ কিনেছিল। ভাই 100 টাকার মাল আর কতদিন যাবে, তাই না? মানে যে লাখ লাখ টাকাই রোজগার করুক না কেন, রুচিটা কিন্তু সেই নিম্নমানেরই আছে। ওই ব্যাগগুলো ট্রেন থেকে কিনেছিল, একটা মেরুন কালারের, একটা ভায়োলেট কালারের, মনে পড়ছে 3টে ব্যাগ কিনেছিল, আর একটা মনে হচ্ছে ব্ল্যাক কালারের, তিনজনকে দেওয়ার জন্য। একটা মনে হচ্ছে ওর ঠাম্মির জন্য নাকি ওর নিজের জন্য, অনেক দিন আগে, প্রায় কয়েক মাস আগে যখন ঠাম্মি এসেছিলো, একটা মায়ের জন্য একটা ওর জন্য। তো ওই 100 টাকার ব্যাগ ওই রকমই যায়, মানে তোরই মতন, বড্ড চিপ, বড্ড চিপ। তো সেগুলো মানে কি বলবো, যদি একটা লেদারের ব্যাগ কেনা হয়, সেই ব্যাগটা যে কতদিন যায়, মানুষের তখন না ব্যবহার করতে করতে বিরক্ত লেগে যাবে, মনে হবে দূর ছেড়েও না ফাটেও না কিছুই হয় না। আর মানে মানে মেয়েদের তো কি ব্যাগ জুয়েলারি এগুলোর ওপর নেশা থাকে, কিন্তু ওর দেখো মেন্টালিটি, এত টাকা রোজগার করে, বাট মেন্টালিটি বা ভীষণ চিপ চিপ রয়ে গেছে। ওই ট্রেনের 100 টাকার ব্যাগ ব্যবহার করে, ভাই কারা করে? আমি বলছি না যে ওই 100 টাকার ব্যাগগুলো বিক্রি হয় না, ও যে এত বড় ব্লগার, ওয়াইটি কুইন, ওয়াইটি মানে বাংলার বড় ব্লগার, ওরে বাপরে বাপ, মানে ওর তকমা দেয় আর কি, ওকে তকমা দেয় ওর দর্শকরা। তাহলে তার রুচিটা এত নিম্নমানের হলে তো ভাই আমরা বলবোই, তাই না? সে এত বড় ব্লগার, ওয়াই বাংলার বড় ব্লগার, মানে বাংলাতে সবাই ওকে চেনে, বড় ব্লগার, সবচেয়ে নাম্বার 1 টপে আছে। হ্যাঁ টপে আছে অবশ্য, কিসে বলো তো, ওই পরকীয়ার দিক থেকে, নোংরামির দিক থেকে। এত নোংরামি বেঁচে মনে হয় কোনো ব্লগার বড় হয়নি।
তো যাই হোক, সন্ধ্যাবেলা একদম রেডি সেডি হয়ে পারফিউম মেখে নিল, প্রচণ্ড পারফিউম মেখে নিল। হ্যাঁ, তার আগে একটা ওই তোমার ইসের কী বলে ওটাকে, কোম্পানিটার নাম ভুলে গেলাম, যাই হোক ওইটার তোমার একটা প্রমোশন ভিডিও করলো। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার সন্ধ্যাবেলা একদম পারফিউম মেখে নিল। কোথায় যাব না, ব্যাগ সারাই করতে, ব্যাগ সারাই করতে ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে, ব্যাগ সারাই করতে যাব। তো এই সামনে, এই কাছেই, নিজেই বললো এই কাছেই। তো এই কাছেই যাওয়ার জন্য এত পারফিউম। অনেকে বলবে যে হ্যাঁ পারফিউম অনেকের নেশা থাকে, অনেকের এ থাকে, পারফিউম মাখতেই পারে। তো যাই হোক, এত পারফিউম মাখা কিন্তু অনেকবার বেরিয়েছে, এত দেখিনি কিন্তু, একেবারে পুরো মানে শরীরটাকে একদম সুগন্ধ করে নিল। বাট চরিত্রটা এবং মনটা যে দুর্গন্ধে ভরা, সেটাকে কিন্তু এই পারফিউম দিয়ে দূর করা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো পারফিউম দিয়ে একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লো, বেরোনোও আমাদেরকে দেখালো না, আর হচ্ছে ব্যাগ সেলাইও হলো না, আর সেখান থেকেই চলে গেল হচ্ছে পরের দিনের ভিডিওতে। ভাই তুই কোথায় গিয়েছিলি, কত দূর গিয়েছিলি ব্যাগ সারাইতে, ব্যাগ সারাই করতে কত দূর গিয়েছিলি, রাত্রে কি ফিরে আসতে পারিসনি, তাই জন্য পরের দিন ভিডিও শ্যুট করতে হলো? হ্যাঁ বাপরে, আমি তো জাস্ট অবাক। আমি হয়তো বলে এই হয়তো বেরিয়েছি রাস্তায়, এই ব্যাগের দোকান দেখো না বন্ধ, কারণ কি ইফতার করবে সবাই, তো সেই জন্য ব্যাগের দোকান বন্ধ, হতেই পারে, হতেই পারে। তো সেই জন্য আমি খুব কাছেই যেহেতু বললো, হার্ডলি 20 মিনিট, যেতে 10 মিনিট, আসতে 10 মিনিট, 20 মিনিট, ওর যেহেতু কাজ হয়নি, তো 20 মিনিট পর এসেও তো ব্লগিংটাকে কন্টিনিউ করা যেত, মানে ব্লগটাকে কন্টিনিউ করা যেত, ভিডিওটাকে, যে দেখো আমি চলে আসলাম, এই তো খাবার দাবার নিয়ে এলাম বা কিছু দিয়ে, এই তো এবার হয়তো প্যাকিং করবো বা কিছু করবো, বা ব্যাগটা দেখো সেলাই হলো না, যেরকম ও বক বক করে, বক বক করেও কিন্তু ভিডিওটাকে এন্ড করা যেত। কিন্তু কী এমন পরিস্থিতিতে ছিল যে ব্যাগের দোকানে সেই যে বেরোলো, মেয়ে লাপাতা হয়ে গেল, নিরুদ্দেশ, আর তাকে দেখা গেল না সেদিন, মানে ভিডিওতে। কোথায় চলে গেল সে? ও এসে ঘুমিয়ে পড়েছিল। ও মা গো, সন্ধেবেলা গেল তো, কারণ ইফতারের টাইম কখন হয়? 6:30, 7টা, হার্ডলি 7:30, আমার ঠিক জানা নেই, যদি আমার কোনো মুসলিম বন্ধু দেখে থাকে তারা হয়তো জানবে, কিন্তু আমরা জানি যে সূর্য ডোবার পর ওরা নামাজ টামাজ সেরে তারপরে হয়তো খাওয়া দাওয়া করে, রান্নাবান্না সারে তারপরে খাওয়া দাওয়া করে, ওটাকেই তো ইফতার বলে মনে হয়, ওর কথা অনুযায়ী যেটা বুঝলাম। তাহলে 7টা 7:30 হার্ডলি, 6:30 থেকে 7:30 ধরলাম, 1.5 ঘন্টা ধরলাম। তো তারপরে যদি ও ব্যাগটা ওই জন্যই বন্ধ ছিল দোকান, বললো ইফতার করবে সে, দোকান বন্ধ, ভালো কথা। তা 7:30 8টায় যদি ও বাড়ি ফিরেও আসে ব্যাগ না সারাই করেও, তাহলে ব্লগিংটাকে কেন টানতে পারলো না? এসেই ঘুমিয়ে পড়লো 7:30 8টার সময়, আর সেই ঘুম ভাঙলো কি পরের দিন সকালে? কেন? ও তো রাত 3টে 4টেতেও ভিডিও শ্যুট করেছে, শেষ করেছে, good bye sweet dream good night হ্যানা ত্যানা বলেছে। তাহলে মেয়ে রাত্রেবেলা কোথায় লাপাতা হয়ে গেল, কোথায় নিরুদ্দেশ হয়ে গেছিলো? তাহলে ফোকলা যা বলছে তাহলে কিন্তু মিলছে, কিন্তু মিলছে। আর সেই জন্যই কিন্তু সেই দিন ওকে ফ্ল্যাটে ছুটে যেতে হয়েছিল, আর অত পারফিউম মাখতে হয়েছিল। বুঝতে পারছো বন্ধুরা? আমি তো কিছু বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। আসলে ওই মানে কী বলবো, শুধু কি এই উড়ু উড়ু ঘুরু ঘুরু, না সত্যিই ব্যাগ সেলাই করতে বেরিয়েছিল, নাকি বাড়িতেই ঘুমিয়ে পড়লো পারফিউম মেখে? মানে একা একাই ঘুমিয়ে পড়লো, আমি কারোর সঙ্গে বলছি না, মানে একা একাই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়লো, মানে একটুখানি কেমন কেমন ঠেকলো আর কি, ভিডিওটা দেখে একটু কেমন কেমন ঠেকলো। তোমাদের ঠেকেনি? কি বলবো, তোমরা কিন্তু জানিও অবশ্যই কমেন্ট বক্সে, আমি ভুল হলে অবশ্যই জানিও, আর আমার সঙ্গে একমত হলে অবশ্যই জানিও। কারণ কেউ যদি সন্ধ্যাবেলা বেরোয়, বেরিয়ে শেয়ার ভিডিও কন্টিনিউ করলো না, সেই ভিডিওটা ছোটো হয়েছে বলে পরের দিন টেনে নিয়ে গেল, পরের দিনের দুপুর থেকে ভিডিও শুরু করলো। কোথায় ছিল? মানে ফ্ল্যাটেই ছিল তো? বাবা, এইরকম ঘুমোলে কিন্তু খুব সমস্যা, কেন প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, ভগবান না করুক অনেক কিছু হতে পারে, ইলেকট্রিক্যাল কিছু ব্যাপার হতে পারে, গ্যাসের ব্যাপার হতে পারে। এইরকম ঘুম কারোর হয়? ও তো একা থাকে না, ওকে তো অনেক বেশি সাবধানে থাকতে হবে। ভগবান না করুক এরকম কোনো দুর্ঘটনা হয়, কিন্তু এইরকম কুম্ভকর্ণের মতো ঘুম কে দেয় যে আজকে সন্ধ্যের থেকে আমি ঘুমোবো, কাল দুপুরে গিয়ে আমার ঘুম ভাঙবে? ঘুম ঘুম চোখেও কিন্তু ভিডিওটা মানে ক্যামেরাটা অন করে দুটো কথা বলা যায়। হ্যাঁ, সেই রকম পরিস্থিতি হয়তো ছিল না, সেই জন্যই পারেনি। তো যাই হোক, দুপুরবেলা পরের দিন হচ্ছে ওর ওই তেলাপিয়া মাছ ছিল, মোচার ঘন্ট ছিল, ভাত করলেই হয়ে যাবে। ভাত করাটাও দেখালো আমাদের, ভাত দিয়ে খেতে বসে গেল। আগের দিন অবশ্য গোলা রুটি খেয়েছিল, ভাত দিয়ে খাওয়া হয়ে গেল। তারপরে প্যাকিং ট্যাকিং করলো, করে সন্ধ্যাবেলা আবার বেরোলো এবং কি বললো যে জিমে যেতে ইচ্ছে করছে না। আগের দিনও তাই হলো, জিমে যেতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি জিমটা কি ইচ্ছের ওপর নির্ভর করে? যেমন জিমটা যেখানে শিখতে যায় সেখানে নিশ্চয়ই ফ্রিতে শেখায় না, পয়সা দিয়ে শেখায়। তাহলে পয়সারও কি মায়া দয়া নেই? মানে 3 দিন গেছে, গুনে গুনে আমি দেখেছি 3 দিন আমাদেরকে বলেছে, এবার ফাঁকে ফুঁকে গেছে কি না বলতে পারবো না, 3 দিন গেছে। তাহলে কি জিমটা ঘুরতে যাওয়ার জায়গা না সত্যিই ফিট হতে যাওয়ার জায়গা? ও আসলেই কি ফিট হতে চায়, নাকি ও নিজেকে মনে করে আমি ভীষণ ফিট? ওর হাতগুলো দেখেছো, ওর পাগুলো দেখেছো? মানে পাগুলো দেখলে মানে অসুস্থ মানুষ ছাড়া মনে হবে না। এই রকমভাবে কারোর ওয়াটারি বডি হয় জানা নেই, মানে পাগুলো এই রকমভাবে উঁচু হয়ে ফোলা, মনে হচ্ছে যেন আঙুলগুলো আলাদা করে জোড়া লাগানো হয়েছে যখন পাগুলো দেখানো হয়। এবং হাতে এই যে মেহেন্দি পরে দেখাচ্ছে, অনেকেই বলে হাতগুলো সুন্দর গোল গোল, কিন্তু হাতের তালুটা মানে তালুর ওপর দিকটা আর কি, যে অস্বাভাবিক, সেই ওয়াটারি বডি হলে যেমন হয় না ঠিক সেই রকম, মানে এই রকম অস্বাভাবিক ফুলে যাওয়াটা মানে দেখে অবাক লাগলো। জিম কোন জিম সারাতে পারবে ভাই, মানে বডিকে ফিট করতে পারবে ভাই জানা নেই। তাই আমিও তো মোটা, তো এইরকমভাবে কিছু কিছু অংশ এইরকম ফুলে যায় কেন, কীভাবে কেন হয় এরকম? হয় হয় অনেক কিছুতেই হয়, তাই না? আমরা জানি অনেক কিছুতেই হয়। সুস্থ স্বাভাবিক মানে কী বলবো, মানুষদের মোটা হওয়াটা একটা যেরকম খাওয়ার ওপরে মোটা হয়, সেই মোটা হওয়াটা কিন্তু একরকম, আর অন্য কিছু খেয়ে মোটা হওয়াটা কিন্তু আরেক রকমের। তো সেই কারণেই ওর ওই রকম অস্বাভাবিক ফোলা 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 ব্যাপারটা, হাতের মেহেন্দিটা দেখার সময় দেখেছিলে হাতের ওপরের দিকটা আঙুলগুলো যেন আলাদা করে জয়েন্ট করা আছে, কোনো একটা মোটা ফোলা জিনিসের সঙ্গে আলাদা করে জয়েন্ট করা আছে, কেমন একটা লাগে যেন, দৃষ্টিকটু লাগে, মানে ভালো লাগে না দেখতে। শুধু রংটি ফর্সা হলেই হবে, হাত পায়ের গড়ন সবাই বলে কি সুন্দর কি সুন্দর, সুন্দর অবশ্যই ছিল, কিন্তু এখন যেন কিরকম কচ্ছপ কচ্ছপ টাইপের হাত পাগুলো হয়ে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার বাইরে গেল, জিম করতে যেতে ইচ্ছে করছে না, কারণ জিমে সত্যিই কি ও ফিট হতে যায় না অন্য কিছু করতে যায়, যেটা এখন ঘরে বসেই হয়ে যাবে, সেই জন্যেই হয়তো ও জিম করতে আর যেতে চাইছে না, আর ভালো লাগছে না। আমরা দুদিন দেখলাম, দুদিনই কিন্তু জিমে গেল না। কিন্তু কোথায় গেল না কিছু খাবার কিনতে গেল। কি খাবার? লেস, কুরকুরে, স্প্রাইট, তারপরে আর কি, হ্যাঁ অবশ্যই ওআরএস ছিল, আঙুর কিনলো। হ্যাঁ, তো আচ্ছা লেস কুরকুরি এগুলো কি আমরা ব্রেকফাস্টে খাই? না। আমরা কিসে খাই? সন্ধ্যের টিফিনে খাই? না। তাহলে কিসের সাথে খাওয়া হয়? মানে বড় মানুষরা, বাচ্চারা তো অবশ্যই খায়, ওদের কথা বাদ দিয়ে দাও। লেস কুরকুরি পেলে বাচ্চারা ভাত খাওয়া ভুলে যায়। বাট আমরা যারা ম্যাচিওর অ্যাডাল্ট বড় মানুষ, তারা কি আমরা ওগুলো ব্রেকফাস্টে খাবো? না। সন্ধ্যাবেলা খাবো টিফিনে? না। কিন্তু ও খায়, কিসের সাথে খায়? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই যে কী বলে ওইটাকে, ভাল্লুকের সাথে খায়। ব্যাস, এবার ইংরাজিটা করে নাও তোমরা। তাই জন্যই স্প্রাইট আসলো, স্প্রাইট আসলো, কুরকুরে ফুরকুরে আসলো, আঙুর আসলো। আচ্ছা, স্প্রাইটটা কিছুর সঙ্গে মিশিয়েও খাওয়া যায় কিন্তু, জানো তো, কারণ এগুলো আসতো না যদি ও প্রকৃত জিম করতো। হ্যাঁ, ওর তো একটা ডায়েট চার্ট থাকবে, যেখানে ও জিমে গেছে, ওর তো মানে কি বলবো ট্রেনার বলো, সে তো একটা চার্ট দিয়ে দেবে যে এই এই তুমি খেতে পারবে, এই এই খেতে পারবে না। ওদের কিন্তু ওয়েট লস করার জন্য যায়, তো ওয়েট লুজ না করে ও ওয়েট গেন করতে যাচ্ছে ওখানে। তো সেই জন্য কুরকুরে মানে যে এইসব মানে প্যাকেট জাতীয় খাবার, তারপরে তোমার কোল্ড ড্রিঙ্কস, এইগুলো কি খাওয়া যায়? হ্যাঁ, তাহলে কি ও জিমে কী করতে যায় আসল, সেটাই তো বুঝতে পারছো তাহলে। ওই জন্যই কী বলবো, ওই জিমে যেতে যেতে একদিন দুদিন তিন দিন যেতে যেতে যদি কোনো বন্ধু হয়, তারপর যদি সেই বন্ধু তাকে অন্য কোথাও সময় দেয়, আর জিম করার কি দরকার ভাই? সেই জন্যই ভাল লাগে না যেতে। আর যারা জিম করে তারা ভাই ওই খাবারগুলো খায় না, ওই খাবারগুলো কখন কার সাথে ওই চাকনা বলে না, চাকনা বা চাট, সেই হিসেবেই খাওয়া হয়। আর ও সেই জন্যই কিনে এনেছে, সেই জন্যই কিনে এনেছে। তো যাই হোক, তারপরে কিন্তু ভিডিও শেষ হয়ে গেল। কখন খেলো, কিসের সাথে খেলো, আমরা কিন্তু ভাই দেখতে পেলাম না। কিন্তু কোনো মানে যে মানে কি বলবো ট্রেনিংয়ের মধ্যে আছে, সে কখনো এই ধরনের খাবার খায় জীবনে শুনিনি, জীবনে শুনিনি। ও তো একটা মানে কি বলবো ডায়েট চার্ট ফলো করবে, তার মধ্যে এইগুলো ঢুকে পড়ছে। কোনো কিছুই দেখি না জিমে গেলে যে কোনো কিছু প্রোটিন জাতীয় খাবার খাওয়া, এই সমস্ত আনহেলদি খাবার খাওয়া নয়, একদম উল্টো দেখি, সব উল্টো দেখি। জিমে গেলে ডিম খেতে বলে, প্রোটিন জাতীয় খাবারটাকে বেশি করে ইনটেক করতে বলে, কার্বোহাইড্রেট খাবার নয়। এই ধরনের খাবার যেগুলো কিনে আনলো একেবারেই নয়, কিন্তু এই ধরনের খাবারগুলো ওর তার সাথেই প্রয়োজন, যার সাথে এগুলো ভালো যায়, সেই জন্যই কিনে এনেছে। খাবে খাবে, নিশ্চয়ই খাবে। আমাদের কি সব খাওয়া দেখাতে হবে? কী যে বলো বলো না তোমরা, আর আমি বা কী যে বলি, কুরকুরে লেস খাবে সেটাও আমাদেরকে দেখাতে হবে। সত্যি। তো যাই হোক, মেয়ে কিন্তু সন্ধে থেকে পরের দিন দুপুর পর্যন্ত লাপাতা হয়ে গিয়েছিল, কি জানি। যাই হোক, আবার চলে এসেছে। মানে মানে ওই যে বলে না, ওই যে এই সে ফোকলার কথা শুনে শুধু একটা কথাই মনে পড়ছে, সেই মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ জিনে দো। ব্যাস, গানটা এবার তোমরা গাও। তো চলো আমি চললাম। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।